হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো একটু ঘুরতে যাচ্ছি, আমরা তিনজন যাব ঘুরতে। আপনারা আমাদের সাথেই থাকেন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। তো এখন হাঁটা শুরু করেছি, অনেকটা পথ হেঁটে তারপরে অটোতে উঠতে হবে। দেখেন রাস্তার পাশে কি সুন্দর, আবার দেখতেছে অনেক ঠান্ডা আর কুয়াশা। দেখেন এখনো কুয়াশা, একটা বেজে গেছে তারপরও কুয়াশা কমতেছে না। ভাবছিলাম আরও সকাল সকাল চলে আসব, কিন্তু অনেক ঠান্ডা, যার কারণে বের হই নাই। কিন্তু গ্রামের রাস্তা তো অনেকটা হেঁটে তারপরে অটোতে উঠতে হবে, আর অনেক ঠান্ডা। ওইগুলা কিন্তু অনেক ভালো লাগে, রাস্তার পাশে গাছগাছালি থাকে, অনেক সবজির গাছ পাওয়া যায়। জানি না কতক্ষণ লাগবে, বলেন তো আপনাদের এলাকায় এগুলোকে কি বলে, কমেন্ট করে জানান। হ্যাঁ দেখেন কত সুন্দর সরিষা ক্ষেত, ভিউটা অনেক সুন্দর। আমি একটু কাছে থেকে আবার দেখাই জুম করে আপনাদের। আর ওই দিক ওই দিক দিয়ে ফুটবল খেলছে, সকাল সকাল ফুটবল খেলতেছে। আর কই সকাল একটা বাজে, সকালও না, কিন্তু দেখেন কত কুয়াশা। দেখো গাছ রাস্তার পাশে কি সুন্দর লাউ হয়ে আছে, ছোট ছোট। আসলে গ্রামের রাস্তা দিয়ে হাঁটাই কিন্তু অনেক ভালো লাগে। ওই যে দেখেন রাস্তা কিন্তু অনেক ভালো, তবে বর্ষাকালে অনেক কাদা হওয়া, এগুলো একদম গর্ত হয়ে যায়। আজকে যেহেতু আমাদের নতুন বছরের ফার্স্ট দিন, তাই আমরা ভাবলাম একটু আনন্দ করে আসি, তাই আমরা একটু যাচ্ছি আনন্দ করতে। ওই যে দেখো রাস্তার পাশে কি সুন্দর কলা, কলা গাছে কলা হয়ে আছে। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে অনেক সুন্দর। তো সামনে আরও আছে। এখন কিছুক্ষণ এভাবে হাঁটতে থাকবো, হেঁটে তারপরে আমাদের পাকা রাস্তায় উঠবো, মেন রাস্তায়। তো এটা তো একদম মাঠে যেতে হবে, তারপর ওইখান থেকে উঠোতে উঠবো। ওয়াও, অনেক সুন্দর রাস্তার পাশে সিম গাছ, কত সুন্দর।
একটা সিম যদি নেওয়া যেত তাহলে। যে শেষমেশ পর্যন্ত আমরা পাকা রাস্তায় এসে পৌঁছালাম। ওই যে ওই দিক দিয়ে একটা আর ওই যে ওই দিক দিয়ে একটা, তা আমরা ওই রাস্তা দিয়ে যাব। তো চলো। হ্যাঁ, তো ফ্রেন্ডস দেখো আমাদের রাস্তা আর শেষ হচ্ছে না। এখানে দেখি আরও মানুষ খেলাধুলা করছে, ছোট ছোট বাচ্চারা গরু ভ্যাঁ ভ্যাঁ করছে। দেখো আমাদেরকে দেখে হয়তো ভ্যাঁ ভ্যাঁ করতেছে। এখন দেখো ফ্রেন্ডস, এখন কিন্তু আমাদের আরেকটা রাস্তায় চলে আসছি। অনেক রাস্তা যেগুলো শেষ হচ্ছে না। ওই দেখো বড়ই, দেখি এখানে যদি আমরা গাড়ি পাই তাহলে উঠে যাব। এখন আমরা কিন্তু আরেকটা সরিষা ক্ষেত পেয়েছি। তো ফ্রেন্ডস আমরা এখন লাস্ট পর্যন্ত অটোতে উঠে গেছি।
হ্যাঁ, টুপিটা দিয়ে আসছে। তখন তুমি এই বুঝবে আমার কি।
তো ফ্রেন্ডস লাস্ট পর্যন্ত আমরা তো দেখো কত সুন্দর ব্রিজটা। এখানে পানি হলে বেশি ভালো হয়, যখন বর্ষাকাল থাকে তখন বেশি ভালো লাগে। আর যেহেতু বর্ষাকাল না তো তেমন সুন্দর লাগবে না। তো দেখো ব্রিজে উঠতেছি, কত ভালো লাগতেছে, অনেক দৌড় দাও সবাই, দেখো কত সুন্দর। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হলো একটা রেস্টুরেন্ট। আমরা যেহেতু একটু আসছি এই তো দেখি কিছুক্ষণ ফটো তুলে তারপরে আমরা ওই যে রেস্টুরেন্টের ভিতরে যাব। দেখুন কত সুন্দর, ওয়াও। আমরা এখন ছবি টবি তুলে এখন যাচ্ছি রেস্টুরেন্টে। দেখি উপরে যদি ভালো প্লেস পাই তাহলে যাবো, ওইখানে বসবো, আর না হয় নিচে বসবো। তো দেখো এখান থেকে কতটা সুন্দর দেখাচ্ছে। ওই যে ওই পাশে গিয়ে আমরা ছবি উঠাইছি। তো দেখি কিছু খাওয়া দাওয়া করে দেন চলে যাব। ওই ঘোড়া কি করে দেখো। তো ফ্রেন্ডস আমরা এখানে অনেক করার পরে এখন নিচে যাচ্ছি, নিচে বসবো। তো তো রেস্টুরেন্টে অনেক ফাঁকা।
পানি না।
আমাদের খাওয়া শেষ, এখন আমরা বের হচ্ছি। তো বের হয়ে দেখেন আমরা এখন আজকে এই পর্যন্তই। দেখি আরেকটা রেস্টুরেন্টে যাবো, যদি যাই তাহলে সবার সাথে কথা হবে।
আমরা এখন অটোতে উঠেছি, অনেক মজা হয়েছে আজকের আমাদের ফার্স্ট ছাব্বিশ সালের ফার্স্ট দিন।
যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তাই জন্য আমি বাকি স্লিপগুলো নিয়ে নিই।
এখন আমরা পরে আরেকটা রেস্টুরেন্টে যাব।
তো আজকের মতো এই পর্যন্তই, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করলাম।
আপনারা থাকেন, দেখতে থাকেন লাস্ট পর্যন্ত কি আনন্দ করতেছি।
কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত। আর কার দিন কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফিজ।